Hello friend, good morning. তো দেখো সকাল সকাল মর্নিং জানাতে আমার রূপা কিন্তু আমার কাছে চলে এসেছিলো। তো তারপরে আবার কি মনে হলো জানি না, হঠাৎ করে দৌড়ে কিন্তু চলে গেল উঠোনে। তো সকালবেলা উঠে কিন্তু বাসি সমস্ত কাজ করে নিয়েছি বললে চলে না, এখনও বাকি আছে আমার কাজকর্ম। শুধু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এই যে দেখো ঝাড়ু নিতে এসছি, উঠান ঝাড়বো, আর তার আগে এসে দেখি টিয়া পাখি দেখো কত কুল খেয়ে ফেলে রেখেছে, একদম উঠান ভর্তি। আর আমার রূপা কিন্তু এসে সেই কুলগুলোই খাচ্ছে একটা একটা করে। তো বাইরে বেরিয়ে দেখছি বাইরেও অনেকটাই কুল পড়ে গেছে, মানে সব ওরা ভেঙে চুরে খেয়ে নষ্ট করে রেখেছে, না খেয়েছে না পাকতে দিল, এরকম করে রেখেছে। আর এই দূরে দেখতেই পাচ্ছ কত পরিমাণে কুয়াশা পড়েছে আজকে, চারপাশ সাদা হয়ে আছে। তো অনেক দিন পরে এই কুয়াশাটা কিন্তু পড়লো আবার। তো এদিকে আমি কলপাড়ে চলে এসেছি, এসে দেখছি এই যে দেখো আমাদের কলপাড়ের আরও কি বিশ্রী অবস্থা। এখানে কতগুলো যে কুল ফেলেছে জানি না, এই কুলগুলো যদি থাকতো তো আমরা কিন্তু পরে শুকিয়ে খেতে পারতাম বা মাখা খেতে পারতাম। তো তারপরে যাই হোক ওভাবে কাজকর্ম করে নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, চা খেয়ে চলে যাচ্ছি টিউশনি করাতে। তার আগে হাতে আছে ডেয়ারি মিল্ক, এটা খেতে খেতে চলে যাব আমি টিউশনে। তো তার আগে এই যে ঠান্ডা পড়েছে বলে দেখো গায়ে চাদর জড়িয়ে নিয়েছি, চাদরটা পরেই কিন্তু আমি রওনা দিয়ে দিয়েছি টিউশনে যাওয়ার জন্য। তো তারপর ওইখান থেকে টিউশন করিয়ে চলে এসেছি। আর এসে দেখছি আমার মা রান্না করছে ভাত, শাকের ঝোল, এই সমস্ত কিছু। তো আমি ওইখানে এসে বসছিলাম আর আমার মা দেখো শাকগুলো বেছে নিচ্ছিলো। তো তারপরে তো আমার বদ্দি চলে এসছে, বদ্দির জন্য এই যে দেখো আমি এখানে পেয়ারা মাখা করেছি একটুখানি। তো এই পেয়ারাটা কিন্তু এখানের না, এটা শিলিগুড়ি আমবাড়ি থেকে এনেছি, আমার মামা বাড়ি থেকে। তো মামা বাড়ির জিনিস বলতেই খেতে একটা অন্যরকম টেস্টি হয়। তো এই জন্যই যে আমার বদ্দি আছে, আমি আর বদ্দি দুজনে মিলে দেখো কি পরিমাণে খাওয়ার ইচ্ছে হয়েছে আমাদের। তো তারপরে কিন্তু খাওয়া শুরুই করে দিয়েছি, আর সত্যি অনেকটাই টেস্টি হয়েছিল মাখাটা। তো তারপরে আমার বদ্দিকে দেখো একবার, ও তো একদম চোখই নড়াচ্ছিল না। তো তারপর ওগুলো খেয়ে দিয়ে আমি কিন্তু চলে আসি সুমি আর বন্ধুর কাছে। তো এখানে এসে কিন্তু আমি কাজ করছি, মানে ওদেরকে একটু জল খেতে দিয়েছি। আর এই যে দেখো কি করছে, আর আমার সঙ্গে আছে কিছু বাচ্চা কাচ্চা, তো বোন, তারপরে পাশের বাড়ি একটা বোন, আমার ভাইস্তা, তো সবাই আমার সঙ্গেই আছে। আর এখানে আমি একটু করে গরুকে খাওয়াচ্ছিলাম আর ওদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বিকেল হয়ে গেল। তো বিকেল এখনও হয়নি, বেলা দুপুর হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে দেখো এখানটায় বাড়ির পাশে আমাদের এখানে নতুন একটা বাড়ি হচ্ছে। তো এই বাড়িটাতে কিন্তু টিউবওয়েল বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যারা এখনও দেখোনি টিউবওয়েল কী করে বসায়, তো এখন দেখে নাও। এভাবে কিন্তু আস্তে আস্তে করে মাটি খুঁড়ে খুঁড়ে সেই পাতালে নিয়ে যাচ্ছে টিউবওয়েলের পাইপটা। তো তারপরে কিন্তু পাইপ এভাবে কিন্তু সব মাটির নিচে নিয়ে যায়, তো অনেক নিচে নিয়ে যায়, তারপরেই কিন্তু আমাদের টিউবওয়েল থেকে জল উঠে। তো এইভাবেই আমাদের অনেক কিছু নিয়মকানুন করেই কিন্তু সব কিছু করে মানিয়ে গুছিয়ে এই পৃথিবীতে চলতে হয়, বা এই পরিবার সংসার এই জগতে বললেই চলে। তো ওইভাবে কিন্তু আমরা জলের সুবিধা পাই মাটি খুঁড়ে। তো তার আগে দেখো এখানটা একটা ছোট্ট কল মানে টিউবওয়েল বসিয়েছে, আর এখানটা মোটর দিয়ে কিন্তু আমাদের ভুট্টা খেতে জল দিচ্ছে। তো তাই জন্য আমিও চলে এসেছি ভুট্টা খেতে। আর আমার মা ওই যে দেখো ঠিকঠাক করে দিচ্ছে, কিছু কিছু গাছ হেলে গেছে তাই। আর এই গাছগুলো এখন জল না দিলে পরে না বড়ই হতে যাবে না, সেই জন্য তো এখন একটু জল দিয়ে নিচ্ছি, পরে আবার পনেরো দিন পরে কি আবার জল দিয়ে নিব। তো এই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক
শেয়ার কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।